VEDIC GYAN YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মহাভারতে কৌরব ও পাণ্ডবদের মধ্যে কুরুক্ষেত্রের মহারণের কথা আমরা সবাই জানি। এই যুদ্ধে স্বয়ং শ্রীকৃষ্ণকে সারথি হিসেবে লাভ করেছিলেন তৃতীয় পাণ্ডব অর্জুন। কিন্তু জানেন কি, শুধু কৃষ্ণ নন, বজরংবলীও এই যুদ্ধে উপস্থিত ছিলেন অর্জুনের সঙ্গে তার রথে। অর্জুনের রথের পতাকা বহন করেছিলেন তিনি। রামচন্দ্রের পরম ভক্ত হনুমান কেন অর্জুনের সঙ্গে এই যুদ্ধে তার রথে উপস্থিত ছিলেন তা জানব আজ আমরা এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। পুরাণে যে অষ্ট চিরঞ্জীবীর কথা জানা যায় তাদের মধ্যে অন্যতম হলেন হনুমান। অর্থাৎ অমরত্ব লাভ করেছেন এমন আটজনের কথা পুরাণে পাওয়া যায়। এই আটজনের মধ্যে একজন হলেন হনুমান। রামের আশীর্বাদে তিনি অমরত্ব লাভ করেন। তাই ত্রেতা যুগে ramayan এর আমলের হনুমানকে দ্বাপর যুগে মহাভারতের আমলেও আমরা পাই। মহাভারত অনুসারে রামেশ্বরমে একবার হনুমানের সঙ্গে অর্জুনের সাক্ষাৎ হয়। নিজের তীরন্দাজি নিয়ে গর্বিত অর্জুন তাকে বলেন, আপনি নিজের বানর সেনা দিয়ে ত্রেতা যুগে সমুদ্রের উপর সেতু নির্মাণ করেছিলেন, আর যদি আমি আপনার জায়গায় থাকতাম তাহলে একা হাতে শুধু তীর ছুঁড়েই এমন সেতু নির্মাণ করতাম যা দিয়ে সবাই অনায়াসে সাগর পেরোতে পারত। বুঝতে পারি না শ্রীরাম নিজে এইভাবে তীর দিয়ে সেতু নির্মাণ না করে আপনাকে কেন এই কাজের দায়িত্ব দিয়েছিলেন। অর্জুনের এই কথা নীরবে শব্দ শোনেন হনুমান। তারপর তিনি বলেন, এই স্থান যেখানে তুমি এখন দাঁড়িয়ে আছো সেখানে তীর দিয়ে সেতু নির্মাণ করা অসম্ভব, কারণ তীরের সেতু আমার গোটা সেনা কেন, শুধু আমার শরীরের ভারই বহন করতে পারবে না। তখন অর্জুন তাকে বলেন যে তিনি তীর দিয়ে যে সেতু তৈরি করবেন তাতে হনুমান যদি তিন পা চলেন তাহলে তাকে আগুনের মধ্যে প্রবেশ করতে হবে, আর যদি ব্রিজ হনুমানের শরীরের ভারে ভেঙে পড়ে তাহলে অর্জুন আগুনে প্রবেশ করবেন। এরপর অর্জুন তীর দিয়ে সেতু তৈরি করলে হনুমান রামের নাম নিয়ে সেতুর উপর প্রথম পা ফেলেন। হনুমানের প্রথম পদক্ষেপেই ওই ব্রিজ কাঁপতে শুরু করে। দ্বিতীয় পা ফেললে সেতুর ভাঙার মতো আওয়াজ হয়, আর তৃতীয় পা ফেললে জল রক্তের মতো লাল হয়ে যায়। হনুমান অর্জুনকে বলেন যে এই সেতু তার ভর বহন করতে পারেনি, তাই তোমার পরাজয় ঘটেছে। কিন্তু অর্জুন বলেন যে তার কথা মতো সেতুতে তিন পা ফেলতে পেরেছেন হনুমান, তাই হনুমানকেই আগুনে প্রবেশ করতে হবে। অর্জুনের কথা মেনে নিয়ে হনুমান আগুনে প্রবেশ করতে গেলে সেখানে উপস্থিত হয়ে তাকে আটকান শ্রীকৃষ্ণ। তিনি বলেন যে তিনি সেতুটিকে ভেঙে পড়া থেকে আটকান, না হলে হনুমানের প্রথম পদক্ষেপেই ব্রিজ ভেঙে পড়ত।
সেতুর নিচে শ্রীকৃষ্ণ একটি কচ্ছপের রূপ নিয়ে সেতুটি পিঠে করে ধরে রেখেছিলেন। হনুমানের দ্বিতীয় পদক্ষেপে সেতু ভেঙে যায়, আর তৃতীয় পদক্ষেপ হনুমান আসলে শ্রীকৃষ্ণের পিঠের উপর রেখেছিলেন, আর তার রক্তেই জল লাল হয়ে যায়। এই কথা জেনে হনুমান ও অর্জুন দুজনেই নিজেদের ভুল বুঝতে পেরে দুঃখিত হন। কৃষ্ণের কাছে ক্ষমা প্রার্থনা করেন তারা। তখন শ্রীকৃষ্ণ বলেন, যেখানে যা হচ্ছে সব তার ইচ্ছেতেই হচ্ছে। তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে হনুমানের সাহায্য প্রার্থনা করেন। তিনি হনুমানকে বলেন অর্জুনের রথের উপর তার পতাকা ধরে বসে থাকতে। এর ফলে শত্রুর তীর অর্জুনের রথের মাথায় লাগলেও হনুমান সেখানে থাকায় তা ভেঙে পড়বে না এবং অর্জুনকে এগিয়ে যাওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এভাবেই মহাভারতের গোটা যুদ্ধে হনুমান অর্জুনের রথের উপরে তার ধ্বজা বা পতাকা ধরে বসেছিলেন। এই ছিল আজকের কাহিনী। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।